নেচে যায়
সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়।
সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়। সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়।
সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়।
সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়।
যাই রে কাচার সোনার বরণ চাঁদের কিরণ মাখা গাই।
যাই রে কাঁচা সোনার বরণ সোনার বদন মাখা যায়।
যাই রে কাচার সোনার বরণ চাঁদের কিরণ মাখা গাই।
আর যাই রে কাচার সোনার বরণ চাঁদের কিরণ মাখা গায়।
সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়।
নেচে যায় সুরধ নির্তীর আলো করে আজ হরিব লেগে নেচে যায়।
মাথাতে ওই শিখি পাখা তাহে রাধার নামটি লেখা।
আরে মাথাতে ওই শিখি পাখা আবার তাহাতে ওই নামেটি লেখা।
মাথাতে ওই শিখি পাখা
হরিবল।
তাহে রাধার নামটি লেখা।
ওই মাথাতে ওই শিখি পাখা তাহাতে ওই নামটি লেখা।
অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা সোনার গোড়া নেচে যায়।
ও তার অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা সোনার ময়ূর নেচে যায়,
অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা সোনার গোড়া নেচে যায়।
নেচে যায়। অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা সোনার গৌর নেচে যায়।
সুরধ্বনির তীর আলো করে হরি বলে কে নেচে যায়।
সুরধ্বনির আলো আজ হরি বলে নেচে যায়,
নেচে নেচে চলে যায়, নেচে নেচে চলে যায়, নেচে নেচে চলে যায়, নেচে নেচে চলে যায়।
নেচে নেচে চলে যায়, নেচে
সুরধ্বনিটির আলো করে, আর সুরধ্বনিটির আলো করে নেচে নেচে চলে যায়।
নেচে নেচে চলে যায় আলো করে, সুরধ্বনির আলো করে নেচে নেচে চলে
মুখে হরি হরি বলে বলে করে নেচে যায়। সুরধ্বনিটির আলো করে
চলে যায়। হরি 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 বলে চলে যায়, হরি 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 বলে
নেচে হরি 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 বলে নেচে নেচে চলে যায়। হরি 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 বলে নেচে নেচে চলে যায়।
সুরধ্বনির আলো করে হরি বলে নেচে নেচে যায়।
সমবেতগৌর ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, এই অদ্যাকার হরিবাসরে আমার নিতাই দাস, আমার গৌরী দাস, যত সব সম্মানীয় ব্যক্তি উপস্থিত হয়েছে। এই কীর্তন গান আরম্ভে সর্বপ্রথমে আমি আমার পিতা ও মাতার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম।
হরি বল।
সাধুগুরু বৈষ্ণবদের সবার চরণে জানাই আমার সহস্র কোটি পরিপাত।
হরে কৃষ্ণ।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েদের সবার চরণে জানাই আমার সহস্র কোটি পরিপাত। আমার গুরুমাতা শ্রীমতী অসীমা মণ্ডলের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। আমার গুরুদেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম।
তবে মাগো, এই মহান কীর্তন গান পরিবেশন করবার মতো আমার কোনো জ্ঞান নাই, কোনো বুদ্ধি নাই, তবে এই কঠিন পাথরের হৃদয়টায় কোনো ভক্তি নাই। তাই আপনারা আমায় কিঞ্চিত কিঞ্চিত করুণা দান করুন। আপনাদের এই কিঞ্চিত কিঞ্চিত চরণধুলি আমায় মস্তকে দিয়ে আশীর্বাদ করুন, যেন আমি মহান কীর্তন গান পরিবেশন করিয়া সার্থক হতে পারি।
নিতাই গৌর হরি হরি বল।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, রাজহংস যেমন অসার জলকে পরিত্যাগ করিয়া সার দুগ্ধটিকে গ্রহণ করে, ঠিক তদ্রূপ আমার মধ্যে যদি কোনো অসার বস্তু পেয়ে থাকেন, সেটা পরিত্যাগ করিয়া সার বস্তুটি গ্রহণ করবেন। আসুন আমরা বদনে কৃষ্ণ নাম হরিনাম করি সবাই মিলে। প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে
আনন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিবতী মায়েরা, মাগো, আমরা তো সবাই বন্যা দেখেছি, কয়েক সপ্তাহ ধরে জল জমে বন্যা হয়ে যায়। তবে মা, শুকনাতেও বন্যা হয়, সেটা কিসের বন্যা? না, সেটা হলো হরিনামের বন্যা। তাই পদকর্তা কি বলছেন গো মায়েরা? এমনে বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডুবাই,
এমন বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডুবাই,
এমনে বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডুবাই,
বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডুবাই,
পুরুষ নারী কি বা শিশু সবাই ভেসে যায়,
আবার পুরুষ নারী কিবা শিশু সবারে ডুবাই,
পুরুষ নারী কি বা শিশু সবাই ভেসে যায়।
আবার পুরুষ নারী কিবা শিশু সবারে ডুবাই।
এই হরিনামে হরিনামে হরিনামের বন্যাতে ভেসে গেল ভক্ত সবাই,
হরিনামে এই হরিনামের বন্যা ভেসে গেল ভক্ত সবাই।
হরিনামের বন্যা এলো তাই প্রেমানন্দে মেতে হরি
হরি বল, হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো।
আনন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল,
হরিনামের বন্যা যে এলো, একবার প্রেমানন্দের বন্যা যে এলো, প্রেমানন্দে হরি বলো, হরিনামের বন্যা যে এলো, এবার প্রেমানন্দে হরি বলো, হরিনামের যে এলো,
হরি বল, প্রেমানন্দে হরি বল, হরি নামের বন্যা যে
না যে এলো।
তাই যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেই স্থান হয় মধুরময় মধুশ্রীধাম বৃন্দাবন ধাম।
হরি বল হরি বল।
তা এই বৃন্দাবনে আপনারা সবাই এসেছেন কিছু কৃষ্ণ কথা, কিছু হরি কথা আস্বাদন করবার জন্য। তবে মা, এই হরিবাসরে আর একজনকেও রাখা হয় এই কৃষ্ণ নাম হরিনাম আস্বাদন করবার জন্য। তিনি কে? না, তিনি হলেন বৃন্দা দেবী।
নিতাই গৌর হরি হরি বল।
তবে মা, এই তুলসী দেবীর নাম বৃন্দা দেবী হলো কেন? তার কারণ উনি বৃন্দাবনের আর এক দেবী, তাই ওনার নাম বৃন্দা দেবী। তবে শুধু এই তুলসী দেবীকে আমাদের এই হরিবাসরে রাখলেই হবে না, আমাদের প্রতি বাড়িতে বাড়িতে, প্রতি গৃহেতে গৃহেতে এই তুলসী বৃক্ষ রাখতে হবে। আর মা, যে বাড়িতে তুলসী বৃক্ষ নেই সে বাড়িটা শ্মশানের সমতুল্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তবে শুধু তুলসী বৃক্ষ রাখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে তুলসী মার্জনাও করতে হবে, অর্থাৎ তুলসী সেবাও করতে হবে। আমার প্রতি মায়েরা, প্রতি দিদি ভাইয়েরা প্রভাতে উঠে বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে, শুদ্ধ বসন পরে তুলসী বৃক্ষে জল দেবেন আর বলবেন, তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার শিরে ঢালি গো জল,
বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার শিরে ঢালি গো জল,
অন্তিমকালে দিও গো স্থল,
অন্তিমকালে দিও গো স্থল।
এই মিনতি জানাই তোমার রাঙা চরণে।
নিতাই গৌর হরি হরি বল।
এটা তো সকালবেলায় বললাম, সন্ধ্যাবেলায় কি করবেন গো মায়েরা? সন্ধ্যাবেলায় আমার প্রতি মায়েরা, প্রতি দিদি ভাইরা একটি লাল পেরে শাড়ি পরে, মাথায় কাপড় দিয়ে, সন্ধ্যা প্রদীপ হাতে নিয়ে বাড়ির চারিদিকে দেখাবেন আর তুলসী বৃক্ষের সামনে এসে বলবেন, কি বলবেন জানেন মায়েরা?
আহা, হরি বল হরি বল।
তুমি নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী।
যে তোমারই শরণ লয় তার বাণী পূর্ণ হয়।
যে তোমারই শরণে নয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমারই শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমারই শরণে লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে কৃপা করো বৃন্দাবনবাসী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী।
মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে করো বাস।
তার মনের অভিলাষ বিলাস কুঞ্জে করো বাস।
মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে করো বাস।
মনের অভিলাষ বিলাস কুঞ্জে করো বাস।
নয়নে নেরিব সদাই যুগল গ্রাসী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাবো এই অভিলাষী। নমো নমো তুলসী।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে আমরা এই দুর্লভ মানব জন্ম লাভ করেছি। এই মানব জন্ম অবহেলায় হারিয়ে ফেললে চলবে না। তাই আসুন বদনে কৃষ্ণ নাম হরি নাম করি। তা মা, আপনারা কে কতবার কি জন্ম নিয়েছে জানেন মায়েরা?
হরি বল হরি বল।
দশ লক্ষ বার জন্ম নিয়েছ জলজ প্রাণী হয়ে। এই জলজ প্রাণীর শ্রেষ্ঠ জন্ম হলো শঙ্খ জন্ম।
হরি বল হরি বল।
এই শঙ্খ জন্ম থেকে আমরা কবে উদ্ধার হলাম? যেদিন এই শঙ্খ প্রতি বাড়িতে বাড়িতে প্রতি গৃহেতে গৃহেতে স্থাপিত হলো, সেদিন আমরা জলজ প্রাণী থেকে উদ্ধার হলাম। ন লক্ষ বার আমরা অন্ডাজাত অর্থাৎ ডিমের মধ্যে জন্ম নিয়েছি। এই শ্রেষ্ঠ জন্ম হলো ময়ূর জন্ম। এই ময়ূর জন্ম থেকে আমরা কবে উদ্ধার হলাম? যেদিন এই ময়ূরের পেখম আমার শ্রীগোবিন্দের মস্তকে ধারণ হলো, সেদিন আমরা এই অন্ডাজাত অর্থাৎ ডিমের মধ্যে থেকে উদ্ধার হলাম। এগারো লক্ষ বার আমরা কীটকিমি হয়ে জন্ম নিয়েছি। এই শ্রেষ্ঠ জন্ম হলো বর্জকীট। এই বর্জকীট যেদিন নারায়ণ শিলায় স্থাপিত হলো, সেদিন আমরা এই কীটকিমি থেকে উদ্ধার হলাম।
কুড়ি লক্ষ বার আমরা স্থাবর অস্থাবর অর্থাৎ বন জঙ্গল হয়ে জন্ম নিলাম। এই শ্রেষ্ঠ জন্ম হলো তুলসী বৃক্ষ ও চন্দন বৃক্ষ।
হরি বল হরি বল।
এই তুলসী আর চন্দনকে একত্রিত করে যেদিন আমার গোবিন্দের চরণে শোভা পেল, সেদিন আমরা এই স্থাবর অস্থাবর থেকে উদ্ধার হলাম।
নিতাই গৌর হরি হরি বল।
তাহলে মা পঞ্চাশ লক্ষ বার হলো, বাকি তাকে ক লক্ষ? না, বাকি তাকে চৌত্রিশ লক্ষ। তিরিশ লক্ষ বার আমরা পশু জন্ম নিলাম। এই পশু জন্মের শ্রেষ্ঠ জন্ম হলো গাভী জন্ম।
হরি বল হরি বল।
এই গাভী জন্ম থেকে আমরা কবে উদ্ধার হলাম? না, যেদিন এই গাভীর দুগ্ধ সর ক্ষীর নবনী মাখন আমার গোবিন্দের সেবায় লাগলো, সেদিন আমরা পশু জন্ম থেকে উদ্ধার হলাম।
হরে কৃষ্ণ।
বাকি তাকে ক লক্ষ? না, বাকি তাকে চার লক্ষ। এই চার লক্ষ বার আমরা মানব জন্ম লাভ করলাম। আর এই মানব জন্ম থেকে আমরা কবে উদ্ধার হলাম? না, যেদিন আমরা গয়া ধামে গেলাম, নবদ্বীপে গেলাম, বৃন্দাবনে গেলাম, সাগরে গেলাম, আর এই হরিবাসরে এলাম। এই হরিবাসরে এসে দুহাত তুলে বললাম নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি হরি বল হরি হরি বল।
সেদিন আমরা এই মানব জন্ম থেকে উদ্ধার হলাম। তাই আসুন আমরা সবাই মিলে বদনে কৃষ্ণ নাম হরি নাম করি। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা সবাই মিলে, সবাই মিলে দুটো বাহু তুলুন, তুলুন তুলুন সবাই মিলে। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম হরির নাম কৃষ্ণ নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম হরির নাম কৃষ্ণ নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম হরির নাম কৃষ্ণ নাম।
করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম হরি নাম, কৃষ্ণ নাম করো কৃষ্ণ।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি।
যে নাম শ্রীকৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছি আপন শ্রী হরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি।
আর কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম হরি নাম, কৃষ্ণ নাম বলো মুখে। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম হরি নাম, কৃষ্ণ নাম বলো মুখে।
কৃষ্ণ নাম হরির নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ করে সে জানে বড় চতুর।
কৃষ্ণ নাম নাম বড় মধুর, কৃষ্ণ নাম যে জন করে বড় চতুর। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম হরি নাম, কৃষ্ণ নাম বলো।
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম বলো।
কৃষ্ণ নাম হরি নাম, কৃষ্ণ নাম বলো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম হরি নাম, কৃষ্ণ নাম বলো মুখে।
কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, আমরা সবাই তো ভগবানের কাছে সুখ চাই।
হরি বল হরি বল।
গাড়ি দাও, বাড়ি দাও, সোনা দানা দাও, রাজ ঐশ্বর্য দাও, পুত্র সন্তান দাও। কে দুঃখ চেয়েছিলেন জানেন মায়েরা? কৃষ্ণের পিসিমা কুন্তি দেবী। কুরুক্ষেত্রের মাঠের যুদ্ধ শেষ হয়ে গেল, কৃষ্ণের ব্যথিত অন্তর। তার কারণ ওই কুরুক্ষেত্রের মাঠের যুদ্ধে কৃষ্ণ অনেক আপনজনকে হারিয়েছে, অনেক আপনজনকে বলি হতে দেখতে হয়েছে। তাই কৃষ্ণের ব্যথিত অন্তর। তাই কৃষ্ণ কাঁদতে কাঁদতে বলছেন, আজ তো আমি চলে যাব, তাই তোমাদের কার কি চাওয়ার আছে আমার কাছে চেয়ে নাও। কেউ চাইলেন গাড়ি, কেউ চাইলেন বাড়ি, কেউ চাইলেন রাজ ঐশ্বর্য। পাশে পঞ্চপাণ্ডব দাঁড়িয়েছিলেন, কৃষ্ণকে চাইলেন। কৃষ্ণ দেখছে দূরে দাঁড়িয়ে পিসিমা কাঁদছে। কৃষ্ণ পিসিমার কাছে গিয়ে বলছেন, পিসিমা, ও পিসিমা, তুমি কাঁদছো কেন? আমার কাছে তুমি কিছু চাইবে না পিসিমা? তদুত্তরে পিসিমা বললেন, বাবা কৃষ্ণ, যদি কিছু দেওয়ার থাকে, এই পৃথিবীতে যত দুঃখ আছে, যত কষ্ট আছে, সব আমার কাছে দিয়ে যা। কেন পিসিমা? কেন জানিস কৃষ্ণ, যেদিন তো আমরা দুঃখে ছিলাম, কষ্টে ছিলাম, সেদিন তো তুই আমাদের পাশে ছিলিস। আজ যখন তুই চলেই যাবি, তখন আমাদের সুখ নিয়ে আর কি হবে বল বাবা? বরং আমাদের জীবনে দুঃখই ভালো ছিল নি। তাই গৌরী প্রেমানন্দে হরি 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 বল। ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন যাওয়া যাক এই মনগুলোকে নিয়ে সেই মধুরময় মধুর বৃন্দাবন ধামে। তাই সবাই মিলে দুটি বাহু তুলুন, তুলুন সবাই মিলে। যাবেন তো সবাই আমার সঙ্গে বৃন্দাবনে? একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমলের বন।
চলে রে আমার মন
মধুর বৃন্দাবন,
যমুনার ধারে ধারে
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমলের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন যমুনারি ধারে ধারে তমালের বন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড নিকুঞ্জ কানন, যমুনার ধারে ধারে তমালের বন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যমুনারি ধারে ধারে তমালের বন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড নিকুঞ্জ কানন, যমুনার ধারে ধারে তমালের বন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড নিকুঞ্জ কানন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে আমার মন
হরি বল, হরি বল।
যমুনার ধারে ধারে তমালের বন।
চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার
চলে রে আমার মন
মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের মন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের মন।